বঙ্গবন্ধুর একটা ছবি নাই একটা ছবি না এখনো থাকে কিভাবে কিভাবে আপনাদের সাথে আপনারা মিলিত মিলে দেখা নষ্ট করার জন্য

সাথে আমি একটা কথা বলবো আমরা সকালে যে সময় পাপ্পু ভাই আমরা ওখানে বৈশাখ চাকাচ্ছি আমরা দেখছি যে তিন সাপ পঁচিশ যাবে এখানে আসছে এসে চলে গেছে যে সময় আমরা খবর পাই এখানে আসলাম আমরা এখানে ঢুকছি ঢুকার পরে তাদের সাথে কথা বলছি তারা আমাদের ঢুকতে দিচ্ছে না ঢুকার পরে আমি যে সময় ঢুকার পরে দেখলাম এখানের ভিতরে এখনো পর্যন্ত শেখ মুজিবরের ছবি হাসিনা ছবি শরীর হাসিনা ছবি এখনো পর্যন্ত প্রতিটা দেওয়ালে লাগানো তবে আমি উদ্বেগ নিয়ে আমার বন্ধু বন্ধু নিয়ে শতকরা ছবি নামাই এখন বাঞ্চুর করছি এখনো পর্যন্ত এখানে বঙ্গবন্ধুর ছবি হাসিনা ছবি থাকে কিভাবে দেখেন আমরা এটা প্রশাসনের কাছে বিস্তার আকর্ষণ করতেছি যাতে আর সুন্দরভাবে একটা বিচার আওতা না হোক আর যারা এখানে মুক্তিযুদ্ধার সাইনবোর্ড লাগিয়ে বসে আছে তারা কিন্তু এদেশের নাগরিক পরিচিত এদেশের নাগরিক না তারা হচ্ছে হাসিনা দূষণ তারা হচ্ছে আমলিকের দাবা

আমরা যে সময় ওখানে বসে কথা বলতেছি আমি পাপ্পু ভাই আমরা সবাই বসে কথা বলতেছি আমরা দেখলাম যে এখানে আপনার ওসি সাহেব আসছে আসার পর চলে গেছে আমরা পারছি যে আমাকে এলাকায় হয়তো বা কোনো কিছু হচ্ছে কিনা ওসিস আমরা কথা বলতে ওসি ওসিস কথা বলছি ও চলে গেছে তো আমরা ভিটিন সিস্টেমে খবর পাইলাম যে এখানে বসে মিটিং হচ্ছে তো এই সময় আমরা ভিতরে ঢুকতেছে আমাকে মুক্তিযুদ্ধে ঢুকতে দিচ্ছে না আর আমরা দূর দূরত কিভাবে পরে দেখি যে দেওয়ালের ভিতরে অসংখ্য হাসিনার ছবি বঙ্গবন্ধু ছবি জুলানো তাদের প্রশ্ন করলাম যে এখনো দেখ স্বাধীনতা পাঁচ ফার্স্ট এই ছবিটি এখনও বন্ধ থাকে কীভাবে তারা তারা আমাদের বাধা দিচ্ছে ছবিটি ভাঙার জন্য তারপরে আমরা সবাই মিললে এককভাবে উদ্বেগ নিয়ে সব ছবিটি নিচে নামাইছি এমন যারা ছিল সব নিচে নামা ভাঙচুর করে এখানে বন্ধ রাখছি আর আমরা ভিতরে যারা বসে আছে তারও হচ্ছে আমলিকে তারা এখনো পর্যন্ত মনে করেন যে দেশটা সৃষ্টি যেতে হয় দেশটা একটা ধ্বংসের পর্যায়ে যায় তারা আমরা রাখছি এখন আমরা যারা বিএনপির বাইরে আছি সবাই এককভাবে আমরা সাংবাদিক বাইরে নিয়ে আমরা একটা ব্যবস্থা নিব আমার সিনিয়র নেতাকর্মীরা আছে তারা এখন কথা বল আসলে এই জিনিসটা সারা বাংলাদেশে একটা

এবং এই স্কুল নিয়ে একটা আমার মনে হয় এখানে বড় একটা ষড়যন্ত্র এই হচ্ছে আমি আমার উদ্যোতন যারা নেতা কর্মী নেতা আছে তাদেরকে অবগত করেছি বাকি বিষয়টা তাদের উপরে সিদ্ধান্তের উপর আমরা সিদ্ধান্ত নেব এখন ওষুধটি তারা এই জায়গায় আছে দেশের এই পরিস্থিতিতে এখন তাদের সিদ্ধান্তের উপরে অতিসব আসছে অতিসবের সাথে আমি কথা বলবো এই ব্যাপারটা কতটুকু অবগত আছে কথা বলতেছি এবং এই ব্যাপারে আপনাদেরও সাংবাদিক যারা আছেন তাদেরকেও সহযোগিতা কামনা করতেছি আসলে সত্য জিনিসটা উদ্বোধন করা দরকার বাংলাদেশে কোন একটা হিন্দু সম্পাদের উপর নির্যাতন হয় নাই অথচ ভারতীয় মিডিয়া করলে দেখা যায় যে খুব খারাপ অবস্থা আপনাদের এই জায়গায় ভূমিকা আছে যে এই জায়গায় আসলে ষড়যন্ত্রটা কি আপনারা উদ্বোধন করবেন কারণ এখন একটা কথা হচ্ছে বিএনপি কোনো কিছু বললে বা আমরা কোনো কথা বললে সেটাকে নেগেটিভ ভাবে দেখা হয়